মাঘ মাসের শুক্লপক্ষে শ্রী জয়া একাদশী। এই একাদশী কথা শ্রীপদ্ম পুরাণে যুধিষ্ঠির কৃষ্ণবার্তা রূপেতে বাখানে। যুধিষ্ঠির কহিলেন, ওহে জনার্দন, মাঘ শুক্লা একাদশী করহ কীর্তন। শ্রীকৃষ্ণ কহেন, শুনো হে পাণ্ডু কুমার, সকল ব্রতের মাঝে একাদশী সার। মাঘ শুক্লা একাদশী জয়া নাম ধরে, ব্রতকারী গণে ইন্দ্র নমস্কার করে। ব্রত ফলে পাপরাশি পিশাচত্ব নাশ, অন্তিমেতে ব্রতকারী করে স্বর্গবাস। ইহার মাহাত্ম্য কথা শুনো হে নৃপতি, স্বর্গলোকে নন্দন কাননে শচীপতি। একদিন গন্ধর্ব অপ্সরাগণ সনে, নৃত্যগীত হেরিছেন আনন্দিত মনে। চিত্রসেন গন্ধর্বের পুত্র পুষ্পবান, তার পুত্র মাল্যবান অতি রূপবান। এক গন্ধর্বের কন্যা নাম পুষ্পবতী, আকৃষ্ট হইল অতি মাল্যবান প্রতি। নৃত্যগীত করে তারা হস্তে ধরি রঙ্গে, মোহিত কারণে তাহা হইল তাল ভঙ্গে। এই বিপর্যয় দেখি নৃত্যগীত মাঝ, দোহার প্রণয় বুঝি ক্রুদ্ধ দেবরাজ। তবে শাপ দিলেন কামুকি দুরাচার, মোর শাপে হবি দোহে পিশাচ আকার। সেইক্ষণে মাল্যবান আর পুষ্পবতী, সভার মাঝারে ধরে পিশাচ মূরতি। অনন্তর স্বর্গভ্রষ্ট হয়ে দুইজন, হিমালয়ে আরম্ভিল দুর্বহ জীবন। উভয়েই সর্বক্ষণ চিন্তা করে অতি, কেমনে মোচন হবে এমন দুর্গতি। এই রূপে কিছুদিন হইল বিগত, একদা উদয় মাঘী শুক্লা জয়া ব্রত। দৈবক্রমে দেশশূন্য উভয়ের মন, সেই দিন নাহি করে জীবের হিংসন। কোনরূপ আহার্য না গ্রহণ করিয়া, অতিশয় দুঃখে রহে উপবাসী হইয়া। রাত্রিকালে অবসন্ন হইল দুইজন, নিদ্রা না হইল অতি ঠান্ডার কারণ। এই রূপে জয়াব্রত সাধিল অজ্ঞাতে, মুক্ত হইল দুইজন পিশাচত্ব হতে।
শাপমুক্তে মাল্যবান আর পুষ্পবতী পুনরায় হইল রূপবান রূপবতী। জয়াব্রত প্রভাবেতে দিব্যদেহ ধরি, স্বর্গলোকে উপনীত বিমানেতে চড়ি। বিস্মিত বাসব তাহাদের আগমনে, জিজ্ঞাসিলা শাপমুক্ত হইল কেমনে। মাল্যবান কহে তবে সকল বৃত্তান্ত, যে রূপে অজ্ঞানে সাধে একাদশী ব্রত। সেই জয়া ব্রত ফলে বাসুদেব প্রীত, দোহার করণে পিশাচত্ব বিদরিত। দেবরাজ কহিলেন শুনো মাল্যবান, আমারও পূজ্য তুমি মহাভাগ্যবান। একাদশী উপবাস যে জন করয়, সেজন আমারও পূজ্য নাহিক সংশয়। অনন্তর দেবরাজ করিয়া সম্মান, উভয়ের লাগি দেন শ্রেষ্ঠ বাসস্থান। পুষ্পবতী মাল্যবান আনন্দে উল্লাসে, সুখের জীবন আরম্ভিল স্বর্গবাসে। ব্রহ্মহত্যা আদি পাপ রহিয়াছে যত, সকল বিনাশ করে এই জয়াব্রত। সর্ববিধ দানফল এ ব্রত দ্বারায়, আর সর্বযোগ্য ফল প্রাপ্ত হয় তায়। আর কোটি কল্পকাল পরম উল্লাসে, রহে সেই নিত্যধাম শ্রীগোলকবাসে। জয়ার মাহাত্ম্য কথা যে করে শ্রবণ, কিংবা ভক্তি ভরে যদি করে অধ্যয়ন, তবে লাভ করে নিষ্টম যজ্ঞ ফল, আর মহানন্দ সহ পরম মঙ্গল। শ্রী শ্রী জয়া একাদশী ব্রত মাহাত্ম্য সমাপ্ত। হরে কৃষ্ণ, জয় রাধে।